আপনি দেখে অবাক হবেন লক্ষ লক্ষ টাকার মুক্তা ছোট্ট ঝিনুকের ভিতরে কিভাবে তৈরি হয় আর কোটি কোটি টাকার মাছের ডিম কিভাবে সমুদ্রের নিচে ফার্মে জন্ম নেয়। আজকের ভিডিওতে আমরা দেখব এই দুইটি বিলাসবহুল জিনিসের অসাধারণ যাত্রা। মুক্তা উৎপাদনের প্রথম ধাপ হলো বিশেষ ধরনের ঝিনুক সংগ্রহ করা। জাপান, চীন, অস্ট্রেলিয়া বা তাহিতের মতো অঞ্চলে এইসব ঝিনুক পাওয়া যায়। এগুলোকে সমুদ্র বা লেকের পানিতে ভাসমান ভেলায় ঝোলানো খাঁচায় রাখা হয়। ঝিনুকগুলোকে বছরের পর বছর যত্ন নিয়ে পালতে হয়, পানি বিশুদ্ধ রাখতে হয় যেন ঝিনুকগুলো সুস্থ থাকে। নিয়মিত পরীক্ষা করা হয় পানির তাপমাত্রা, এইচপি লেভেল আর পুষ্টি সবসময় পরীক্ষায় নজরে রাখা হয়। এই ধাপগুলো হয়তোবা সাদামাটা, কিন্তু এখানে ভুল হলে মুক্তা কখনোই তৈরি হবে না। এবার শুরু হয় সবচেয়ে সূক্ষ্ম কাজ, ঝিনুকের ভিতরে গোলাকার নিউক্লিয়াস বসানো। আসলে মুক্তা হলো ঝিনুকের ভিতরে এক প্রতিরক্ষা ব্যবস্থা। ঝিনুক যখন শরীরের কোনো বিদেশি বস্তু পায় তখন তার চারপাশে আস্তে আস্তে নেক্সচার নামে একটি স্তর বসানো হয়। এভাবেই কয়েক বছর পর তৈরি হয় মুক্তা। এই ধাপটা দীর্ঘতম 2 থেকে 4 বছর পর্যন্ত ঝিনুককে পালতে হয়। প্রতিদিন সমুদ্রের নিচে ঝুলে থাকে খাঁচায় আর ধীরে ধীরে নিউক্লিয়াস ঢেকে যায় ঝিনুকের ঝকঝকে স্তরে, আর এভাবেই জন্ম নেয় সেই জাদুকারী মুক্তা। সময় হলে ঝিনুক তুলে আনা হয় ফার্ম থেকে। খুব সাবধানে শেল খোলা হয় আর ভেতর থেকে বেরিয়ে আসে ঝকঝকে গোল মুক্তা। একটা ঝিনুক থেকে হয়তো একটাই মুক্তা পাওয়া যায়, তাও নিখুঁত গোল হলে তার দাম হয়ে যায় আকাশ ছোঁয়া। প্রতিটি মুক্তাকে রং, আকার, আভা আর মসৃণতার ভিত্তিতে গ্রেড করা হয়। সাদা, গোলাপি, কালো বিভিন্ন শেডের মুক্তা বাজারে আলাদা আলাদা দামে বিক্রি হয়। এরপর শুরু হয় শিল্পীর কাজ। মুক্তাকে সোনা বা রূপার রূপে ফ্রেম করা হয়। গড়ে ওঠে নেক্সাস, কানের দুল, আংটি। শুধু তাই নয়, কিছু মুক্তা ব্যবহার করা হয় বিলাসবহুল আসবাবপত্র বা ঘড়িতেও। ফলে সমুদ্রের ছোট্ট ঝিনুক একসময় হয়ে ওঠে রাজকীয় প্রতীক। আপনি কি জানেন এমন এক খাবার আছে যার দাম প্রতি কিলো কয়েক হাজার ডলার? আর সেটা হীরা বা সোনা নয়, বরং মাছের ডিম, ক্যাভিয়ারের কথা। এখন দেখুন কিভাবে বিশেষ ফ্রেমে জন্ম নেয় এই বিলাসবহুল খাদ্য।
ক্যাভিয়ার আসে এক স্টারজন নামের মাছ থেকে, যেটা প্রাচীনতম মাছের মধ্যে অন্যতম। ফার্মে বড় বড় পুকুর বা কৃত্রিম লেকে এদের পালা হয়। পানিতে বিশুদ্ধ রাখতে হয়, কারণ মাছ অসুস্থ হলে ডিম নষ্ট হয়ে যেতে পারে। প্রতিটি মাছকে বছরের পর বছর পালতে হয়। কখনো কখনো 8 থেকে 10 বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়, যতক্ষণ না মাছ ডিম দেওয়ার মতো পরিপক্ক হয়। বিশেষজ্ঞরা আল্ট্রাসাউন্ড স্ক্যানার দিয়ে চেক করে নেন মাছ কখন প্রস্তুত হবে। সময় হলে মাছকে সাবধানে ধরা হয়, তারপর একেবারে জীবিত রাখার চেষ্টা করা হয়। অপারেশন করে ডিমগুলো বের করতে অনেকটাই পরিশ্রম করতে হয়। প্রতিটি মাছ থেকে শত শত গ্রাম ডিম পাওয়া যায়, কিন্তু নিখুঁত মানের ডিমই ক্যাভিয়ার হয়। সংগ্রহ করা ডিম প্রথমে ছেঁকে আলাদা করা হয়, তারপর খুব সূক্ষ্মভাবে পরিষ্কার করা হয়। এরপর হালকা লবণ মিশিয়ে, যাকে বলা হয় ম্যালোসল, এটাই ক্যাভিয়ারের আসল নাম ও স্বাদ ধরে রাখে। প্রতিটি টিনে থাকে বিলাসিতার প্রতীক। এখান থেকে পাঠানো হয় 5 স্টার হোটেল বা রাজকীয় টেবিলে। মুক্তার মতোই ক্যাভিয়ার হলো প্রকৃতির সূক্ষ্ম উদাহরণ, যার পেছনে লুকিয়ে থাকে বছরের পর বছর অপেক্ষা আর নিখুঁত যত্ন।